বালির বখরা নিয়ে বিবাদে বোমাবাজির ঘটনায় বীরভূমের কাঁকড়তলা থানার ওসি পূর্ণেন্দু বিকাশ দাসকে সরানো হয়েছে। দুবরাজপুরের সার্কেল ইন্সপেক্টর শুভাশিস হালদারকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। মঙ্গলবার কাগরাতলা জামালপুরে বালি খাদানের টাকার ভাগ নিয়ে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। তার জেরেই এই বোমাবাজির ঘটনা। বোমার আঘাতে জখম হয়েছেন একজন। বীরভূমের পুলিশ সুপার আমনদীপ জানিয়েছেন, বেআইনি বালি পাচার রুখতে পুলিশের অভিযান চলছে। বালির বখরা নিয়ে বিবাদের জেরেই বোমাবাজির ঘটনা ঘটেছে। এদিকে মঙ্গলবারের গন্ডগোলের ঘটনায় নজনকে গ্রেফতার করেছে পুলিশ। এদের মধ্যে কাজল শেখ ঘনিষ্ঠ স্বপন সেন রয়েছেন। তিনি তৃণমূলের খয়রাশোল ব্লক কমিটির সদস্য।
অশোক ঘোষ মারা গেছে, দলকে ধরে রেখেছি। অশোক মুখার্জি মারা গেছে, দলকে ধরে রেখেছি। দীপক ঘোষ মারা গেছে, দলকে ধরে রেখেছি। আজকে সব থেকে বড় পাওনা স্বপন সেনের এইটাই। দুর্দিনে তৃণমূল করেছি, জন্ম লগ্ন থেকে তৃণমূল করেছি, আর তৃণমূলের সংগঠন কি করে করতে হয় দেখাই নিয়েছি।